বিসমিল্লাহির রহমানির রহিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া প্রিয় دینی ভাই ও বোনেরা আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তালা রহমতে আপনারা সকলেই ভালো আছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাশ চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র এক কথায় মহাবিশ্বের যা কিছু আছে সবকিছু আল্লাহ সুবহানাহু হওয়া তালা সৃষ্টি করেছেন এই বিষয়টাকে যারা মেনে নিয়েছে তারাই হচ্ছে বিশ্বাসী আর যারা এই বিষয়টিকে মেনে নেয় নেয় তারা হচ্ছে অবিশ্বাসী আর কিছু লোক আছে যাদের এই বিশ্বাসের ব্যবহারে যথেষ্ট সন্দেহ রয়েছে আর এদেরকে বলা হয় সংশয়বাদী আল্লাহ সুবাহ আমাদেরকে এমন কিছু বিধি বিধান আইন কানুন দিয়েছেন যেগুলো বিশ্বাস করতে বলেছেন আর কিছু লোক আছে যাদের জ্ঞান স্বল্পতার কারণে এগুলো বিশ্বাস করতে চায় না আজকে এমন একটা বিষয় নিয়ে আলোচনা করবে যেটা হচ্ছে তকদের সম্পর্কে তাকতির সম্পর্কে হাদিসের মধ্যে আছে রসুল করিম সাল্লাহ আলাই আসাল্লাম বলেছেন যে আল্লাহ সুবাহানা হাত তালা আকাশ এবং জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ সুবাহানা হাত তালা মানুষের তক্তি লিখে ফেলেছেন মানব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ সুবাহানা হাত তালা প্রত্যেকটি মানুষের তক্তি লিখেছেন সে কি করবে কয়টা ভালো কাজ করবে কয়টা খারাপ কাজ করবে কত গ্লাস পানি পান করবে কত লুকমা খাবার খাবে সত্য কথা বলবে কতটা মিথ্যা বলবে চোখ দিয়ে কথাটা ভালো জিনিস দেখবে আর কথাটা খারাপ দেখবে কান দিয়ে কথাটা ভালো জিনিস শুনবে আর কথাটা খারাপ জিনিস শুনবে ইত্যাদি ডিটেলস আল্লাহ সব হানা হওয়া তালা তোকদের মধ্যে সব লিখে দিয়েছেন তার সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগেই এখানেই হচ্ছে সংশয়বাদীদের বিরাট এক প্রশ্ন সংশয়বাদী আর অবিশ্বাসীদের যুক্তি হলো মানব সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে যদি তার তকদির লিখে ফেলা হয় তাহলে মানুষ যদি কোনো খারাপ কাজ করে তাহলে সেটার জন্য সে দায়ী কেন হবে তাকে জাহার নাম কেন দেওয়া হবে কারণ যেহেতু আল্লাহ তার সৃষ্টির আগেই কিছু লিখে ফেলেছেন সে কি কি করবে তাহলে সেই অনুযায়ী যেহেতু সে কাজ করে তাহলে তাকে শাস্তি কেন দেয়া হবে সংশয়বাদীদের যুক্তি হলো ধরুন আজকে সকালবেলায় একজন ব্যক্তি আরেকটা ব্যক্তিকে খুন করে ফেলেছে হত্যা করে ফেলেছে এখন এই হত্যাকারীকে কেন শাস্তি দেওয়া হবে কেন জাহ্নাম দেওয়া হবে কারণ তিনি যে হত্যারা করেছেন এটা তো আল্লাহ সব হানা হওয়া তালা তার সৃষ্টির আগেই তকদের ভিতর লিখে দিয়েছেন যেহেতু তকদিরের ভিতরে আছে সেহেতু তাকে শাস্তি কেন দেওয়া হবে সে তো এই কাজটা করবেই এখানে একটা রোবট মাত্র আল্লাহ যেহেতু আগেই সব কিছু লিখে দিয়েছেন উনি একজন মানুষকে হত্যা করবেন এটাও যেহেতু তার তকদির লেখা আছে তাহলে তাকে শাস্তি কেন দেওয়া হবে তাহলে তাকে জাহান্নাম কেন দেয়া দেওয়া হবে এখানে তো তার কোনো হাত নেই যেহেতু তকদির লেখা আছে সেই অনুযায়ী সে কাজ করেছে তাহলে তাকে শাস্তি কেন দেওয়া হবে যুক্তিটা আপাতত দৃষ্টিতে খুব লজিক্যাল মনে হলেও সংশয়বাদীদের এই যুক্তিটা একেবারে দুর্বল তাদের জ্ঞান স্বল্পতার কারণে তারা এরকম উদ্ভট যুক্তি পেশ করে থাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া বিধি উপর তারা যে এই যুক্তিটাকে তাদের জ্ঞান স্বল্পতার কারণে দিয়েছে সেটা বোঝার জন্য আমি একটা উদাহরণ পেশ করছি যেমন ধরেন একজন ক্লাসের ভিতরে একজন দক্ষ টিচার সবথেকে ভালো টিচার সে কিন্তু তার ছাত্র ছাত্রীদের সম্পর্কে ভালো ধারণা আছে পরীক্ষা নিকটবর্তী হলো তখন সে ক্লাসে গিয়ে দশজন ব্যক্তির নাম উল্লেখ করলেন এটা বলার পর দিলেন। এই ব্যক্তি যখন পরীক্ষা হলো পরীক্ষা দেওয়ার পর যখন ফলাফল বের হলো তখন ঠিকই দেখা গেল এই দশজন ব্যক্তি এ প্লাস পেয়েছে এখন আপনারা বলেন যে এই যে দশজন ব্যক্তি এ প্লাস পেয়েছে এটা কি শিক্ষক আগেই বলে দিয়েছে এটার জন্য পেয়েছে নাকি তারা তাদের পরিশ্রমের ফলস্বরূপ তারা অ্যাপ্লাস পেয়েছে অবশ্যই তাদের পরিশ্রমের ফলস্বরূপ তারা অ্যাপ্লাস পেয়েছে শিক্ষক আগাম বলে দিয়েছে এই জন্যই কিন্তু তারা অ্যাপ্লাস পায় নাই তারা অ্যাপ্লাস পেয়েছে তাদের কর্মের কারণে তাদের পরিশ্রমের কারণে তাদের মেধা এবং যোগ্যতার কারণে শিক্ষক এই বিষয়টা আগের থেকে আস করতে পেরেছে এই জন্য তিনি আগেই একটা ভবিষ্যৎবাণী করে দিয়েছেন সুতরাং তাদের মধ্যে ভালো যোগ্যতা আছে বলে সেটা দেখে কিন্তু শিক্ষক একটা ভবিষ্যৎবাণী করেছে এখন আমার যারা অ্যাপ্লাস পায় নাই তারা যদি শিক্ষককে এসে বলে যে আপনি আমাদের নামটা এ প্লাসে লিখেন নাই বলেই তো আমরা প্লাস পাই নাই এটা বলে যদি শিক্ষকের উপর অভিযোগ করে তাহলে এটার জন্য দায়ী কি শিক্ষক নাকি যারা অভিযোগ করতেছে ছাত্ররা তারা নিজেরাই দায়ী অবশ্যই ছাত্ররা নিজেরাই দায়ী এখানে শিক্ষক মোটেই দায়ী নয় অনুরূপভাবে আল্লাহ হানা হওয়া তালা যখন মানব সৃষ্টি করলেন তিনি কিন্তু আগে এবং পরে সব বিষয় জানেন ইয়া আলামু মা বাইনা আইদিহিম ওয়া তিনি আগে এবং পরের সবকিছু জানেন সুতরাং আল্লাহ তাআলা জানেন এই মানুষ সৃষ্টি করার পর এই মানুষ কি কি কাজ করবে আল্লাহ সব জানেন তাই আল্লাহ সুবহানাহু ওয়া মানুষের সব কর্ম লিপিবদ্ধ করে ফেললেন আর এই ক্ষেত্রে মানুষের ধারণার মধ্যে ভুল হতে পারে কিন্তু আল্লাহ সুবহানাহু হওয়া তাআলা ধারণার মধ্যে কোনো ভুল হতে পারে না যেই লোকটা সকালবেলায় একটা খুন করেছে আল্লাহ এটা আগে থেকে জানে তাই তিনি সেই তকদিরের ভিতরে এটা লিখে দিয়েছেন আল্লাহ তালা লিখে দিয়েছেন বলেই সে কিন্তু খুন করে নাই বরং আজকে সকালবেলায় লোকটা একটা খুন করবে এটা আল্লাহ তালা জানে এই জন্যই কিন্তু আল্লাহ তালা আগেই তকদিরের ভিতর লিখে রেখেছেন মূল কথা হচ্ছে মানুষ একটা কাজ করবে এটা আল্লাহ তালা জানে এই জন্যই আল্লাহ তালা আগেই লিখে রেখেছেন কিন্তু আল্লাহ তালা লিখেছেন বলে মানুষ করবে এমনটা নয় বরং মানুষ করবে বলে আল্লাহ তালা আগাম লিখে রেখেছেন এখন আবার কেউ প্রশ্ন করতে পারে কে ভালো কাজ করে জান্নাতে যাবে আর কে খারাপ কাজ করে জাহান্নামে নামে যাবে এটা যেহেতু আল্লাহ তালা আগেই জানে তাহলে সেই অনুযায়ী জান্নাতীদেরকে জান্নাত আর জাহান নামেদেরকে জাহান নাম দিলেই তো হয় পরীক্ষার আবার কিসের প্রয়োজন দেখুন শিক্ষক যেই দশজন এ প্লাস পাবে বলে মন্তব্য করেছিলেন তাদেরকে যদি পরীক্ষা ছাড়াই এ প্লাস দিয়ে দেওয়া হতো তাহলে কি বাকিরা মেনে নিত বাকিরা অবশ্যই বলতো পরীক্ষার ব্যবস্থা থাকলে আমরাও এ প্লাস পেতাম অনুরূপ ভাবে আল্লাহ ওয়া তাআলা যদি জ্ঞানের ভিত্তিতে জান্নাতীদেরকে জান্নাতে জাহান্নামীদেরকে জাহান্নাম দিয়ে দেয় তাহলে অবশ্যই জাহান্নামীরা বলবে দুনিয়াতে পরীক্ষার ব্যবস্থা থাকলে আমরাও জান্নাতে যেতে পারতাম আল্লাহ জোর করে আমাদেরকে জাহান্নামে পাঠিয়েছেন এরকম অভিযোগ কিন্তু করতে পারে তাই আল্লাহ ওয়া তাআলা দুনিয়াতে পরীক্ষার ব্যবস্থা রেখেছেন যারা ভালো কাজ করবে জান্নাতে যাবে আর যারা খারাপ কাজ করবে তারা জাহান্নামে যাবে এটাই হচ্ছে অধিক যুক্তিযুক্ত এজন্যই মানুষ অবশ্যই তার কর্মের জন্য দায়ী থাকবে এজন্যই আল্লাহ সুবহানাহু হওয়া তালা সৎকর্মশীলদেরকে কে দিন জান্নাত দিবেন আর যারা অসৎ কাজ করবে তাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া হওয়া তালা দিবেন প্রত্যেকটি খারাপ কাজের জন্য মানুষ নিজেই দায়ী এটা আল্লাহ মোটেই দায়ী নন সুতরাং এখানে স্পষ্ট হয়ে গেল মানুষের খারাপ কর্মের জন্য মানুষ নিজেই দায়ী এখানে আল্লাহ তালাকে কোনোভাবেই দায়ী করা যাবে না যারা এ প্লাস পায় নাই এটার জন্য যেমন শিক্ষক দায়ী নয় অনুরূপভাবে বান্দার খারাপ কর্মের জন্য আল্লাহ তালা মোটেই দায়ী নন এটা তার কর্মের ফল যারা ভালো কর্ম করবে তারা জান্নাতে যাবে আর যারা খারাপ কাজ করবে তারা জাহার নামে যাবে এটাই হচ্ছে যুক্তিযুক্ত তো বন্ধুরা আজকে এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দেবেন আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে সরে দেবেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত